এসটিএসপি নিউজ বাংলায় সবাইকে স্বাগত আপনারা দেখছেন এস নিউজ বাংলা আপনাদের সঙ্গে আমি মল্লিকা চারিদিকে অপসংস্কৃতির বেড়া জালে আমরা বন্দি বন্দি আমাদের মন ও মনন তাই সুস্থ সংস্কৃতির নানা চিন্তা ভাবনা ও আবৃত্তিকে নিয়ে পথ চলা আবৃত্তি যে বিশেষ একটি শিল্প সেটা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্য নিয়ে পূর্ব মেদিনীপুরের রাম শঙ্খচিল আবৃত্তি একাডেমির সূচনা করেন শচীন প্রধান সেই আবৃত্তি একাডেমির বিভিন্ন চড়াই উতরাই পেরিয়ে আজ বিশিষ্ট আবৃত্তি চর্চার কেন্দ্রে পরিণত অগণিত ছাত্রছাত্রী এই শিক্ষা কেন্দ্রের শিক্ষকদের উন্নত শিক্ষা পদ্ধতির জন্য এই আবৃত্তি চর্চার কেন্দ্রের নাম বহু দূরে ছড়িয়ে পড়েছে সেই আবৃত্তি একাডেমির বার্ষিক আবৃত্তি উৎসবে অসংখ্য বিভিন্ন ঘরনার শিল্প সংস্কৃতি মনস্ক মানুষদের উপস্থিতিতে ব্যাপী পূর্ব মেদিনীপুরের রাম তারকার বন্ধন ভবনে শঙ্খ চিলের আবৃত্তি উৎসব হয় কবি সম্মেলন রক্তদান শিবির অঙ্কন প্রতিযোগিতা সম্বর্ধনা অনুষ্ঠানের মধ্য দিয়ে সূত্রের খবর দুদিনব্যাপী শঙ্খচিলের আবৃত্তি উৎসবের চণ্ডীপাঠের মধ্যে শুভ উদ্বোধন করেন পাউশী অন্তর্দয় অনাথাশ্রমের প্রাণ পুরুষ বলরাম ও কবি নির্মল কবি উৎপল নরেন্দ্র মাইতি অন্যান্য অতিথি ছিলেন পাপিয়া রায় চক্রবর্তী গপ্প ঠেক ও দূরদর্শন তাপস চৌধুরী কবি প্রদীপ গুপ্ত কবি রুমকি দত্ত কবি অনির্বাণ ঘোষ কবি দেবব্রত দত্ত কবি দেবাশিস দণ্ড কবি অধ্যাপক ডক্টর সোমনাথ দেব প্রমুখ সহ আরও অনেকেই বিভিন্ন জেলার নবীন প্রবীণ আশিজন কবি সাম্প্রতিক সময় অবক্ষয় প্রেম প্রীতি প্রণয় বিশেষ সরচিত কবিতা পাঠের পাশাপাশি ছিল কৃতি শিল্পীদের সম্বর্ধনা সঙ্গীত নৃত্য রক্তদান শিবির ড্যাভরা ব্লাড ব্যাংকের সহযোগিতায় স্বেচ্ছায় রক্তদান শিবিরে পঁচিশ জনের বেশি রক্তদাতা রক্তদানে সামিল ছিলেন শঙ্খচিলের পক্ষ থেকে পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য শতাধিক মানুষকে গাছ বিতরণ করা হয় সম্বর্ধনা জ্ঞাপন করা হয় জি বাংলা সারেগামার লিটিল চ্যাম্পিয়ন রানার্স অনিক জানা লিটিল চ্যাম্পিয়ন অতনু মিশ্র এবং ত্রয়ী নৃত্যশিল্পী চন্দন গোস্বামী গোপাল মাইতি রত্নালী পাত্রকে দুদিনব্যাপী এই শঙ্খচিলের আবৃত্তি উৎসবকে সর্বাঙ্গীন সুন্দর করতে উপস্থিত ছিলেন সংখোচিল আবৃত্তি সংস্থার সভাপতি পল্লব কোলা সম্পাদক মৃন্ময় সামন্ত সহসভাপতি সুখেন নায়েক বর্ণালী দত্ত সহ আরও অনেক সক্রিয় সদস্যবৃন্দ এই শঙ্খচিলের সমস্ত ছাত্রছাত্রীবৃন্দ সামগ্রিক অনুষ্ঠান ভাবনা ও রূপায়নে শঙ্খচিল আবৃত্তি সংস্থার কর্ণধার শচীন প্রধান তিনি আমাদের এস নিউজ বাংলার প্রতিনিধিকে বলেন আবৃত্তি যে একটি শিল্প সেটা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের এই প্রচেষ্টা আগামী প্রজন্ম যেন আমাদের সুস্থ সংস্কৃতি পায় সেই লক্ষ্যে আমরা এগিয়ে চলেছি সংস্কৃতি চর্চার সঙ্গে আমরা সামাজিক কাজকর্ম করে থাকি তারকা বন্ধন ভবন থেকে এস প্রামাণিকের রিপোর্ট এস নিউজ বাংলা সবার খবর সবার আগে